সবাই তো আপনারা কোরবানির গরু নিয়ে ব্যস্ত, কেউ গরু কেনা নিয়ে, কেউ সেই গরুর কিভাবে ব্যবস্থাপনা করবেন সেগুলো নিয়ে, বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় সব কিছু ঘিরেই এখন কোরবানি। কেনাকাটা, হাট বাজার, জামা কাপড়, মশলাপাতি এসব নিয়েই আছেন। তো এই যে ঈদটা, তো 2-3 দিন বাদেই ঈদ তো শেষ, ঈদের আমেজ শেষ। এরপর আবার সেই ঘুরে ফিরে কি অবস্থা হবে, কি পরিস্থিতি, দেশ, রাজনীতি, অর্থনীতি, আইন শৃঙ্খলা, এসব ঘিরেই কিন্তু সব কিছু চলবে। এই কারণেই আমি গতকাল থেকে এই দিকটি মাথায় রেখে বেশ কিছু খোঁজখবর নেওয়ার চেষ্টা করেছি, সরকারের ভেতরে, সরকারের বাইরে, সেনাবাহিনীর ভিতরে, সেনাবাহিনীর সাবেক যারা আছেন তাদের কারো কারো সঙ্গে কথা বলেছি এবং পরিস্থিতি বোঝার চেষ্টা করেছি এবং চেষ্টা করছিলাম যে নতুন কিছু ইনফরমেশন আছে কিনা, দেয়া যায় কিনা। তো খুঁজতে খুঁজতে আজ যতটুকু আমি পেয়েছি সেটুকু একটু আপনাদেরকে জানাচ্ছি। ঈদের পরপরই, অর্থাৎ জুনের মাঝামাঝি সময় থেকেই পরিস্থিতি আবার উত্তপ্ত হবে। একযোগে ঢাকায় বেশ কিছু আন্দোলনের পরিবেশ তৈরি হবে। তবে সেনাবাহিনীর ভিতরে আরেকটি প্রস্তুতি শুরু হয়ে গেছে। এই প্রস্তুতিটি হচ্ছে, আপনারা ইতিমধ্যেই জানেন যে সেনাবাহিনীর প্রধান সহ মোট 3 বাহিনীর প্রধান তিনজনেরই হজে যাওয়ার কথা ছিল, কিন্তু দুজন যাননি। কেন যাননি এই বিষয়টিও আপনারা ইতিমধ্যেই বিভিন্ন মাধ্যমে কিছু ধারণা পেয়েছেন। তো সেদিকে নজর রেখেও আমি একটু জোর দিয়েই খোঁজার চেষ্টা করলাম। সেই ক্ষেত্রে যতটুকু জানতে পেরেছি, সেনাবাহিনীর মধ্যে একটি খবর আছে যে ঈদের পরে যে আন্দোলন হবে, এই আন্দোলনকে ঘিরে এনসিপি, তারা ইসলামী দলগুলো, মৌলবাদী দলগুলো তারাও মাঠে নামবে। একদিকে বিএনপি, একদিকে এই ইসলামপন্থী দলগুলো, অর্থাৎ ইউনূস সরকারের পক্ষে তারা নামবে। এই পরিস্থিতির মধ্যে আবারও বঙ্গভবনমুখী একটি মব তৈরি হবে এবং সেই মবের মাধ্যমে বিশেষ করে জুলাই সনদটাকে সামনে রেখে এই ইউনূসের সমর্থনকারী যারা, সেই এনসিপি এবং ইসলামী দলগুলো, জামায়াত ইসলামী, তারা যে মাঠে নামবে জুলাই সনদকে ঘিরে, সেই প্রেক্ষাপটেই তারা চেষ্টা করবে এখনকার রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে এই পদ থেকে সরিয়ে সেই জায়গায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে বসানোর জন্য। আমি আগেও বলেছি, ডক্টর মোহাম্মদ ইউনূস সেই দাবি করেছেন, তিনি চান নির্বাচনের শিডিউল ঘোষণার আগে তিনি রাষ্ট্রপতি পদে বসবেন। আর এই ক্ষেত্রে তার যারা অনুসারী, তার যারা সমর্থক, জামাত, ইসলামিক দলগুলো, তারা একেবারেই জোরালো তৎপরতা শুরু করে দিয়েছে ইতিমধ্যেই। ঈদের পর তার বহিঃপ্রকাশ ঘটবে। বিএনপির ভিতরে যেহেতু গ্রুপিং আছে এই ইস্যুটি নিয়ে, তাদের কারো কারো সম্মতি আছে, তাদের কারো আবার সম্মতি নেই। ফলে বিএনপি একটু দোটানায় আছে। তারাও ওই শর্তে যে নির্বাচন খুব দ্রুত ঘোষণা করবে, এই শর্তে এনসিপি, ইসলামী দলগুলোর সাথে এক ধরনের মৌন সম্মতিতে তারা থাকবে। তারা তাদের ইস্যুতে কিছু আন্দোলন করবে, কিন্তু এই ইস্যুতেও তারা এমন অবস্থায় যেতে চায় যে যদি ডক্টর ইউনূস, এনসিপি, জামাত তারা যদি এই মোহাম্মদ শাহাবুদ্দিনকে সরিয়ে দিয়ে সেখানে ডক্টর ইউনূস বসে যায় এবং তার বিনিময়ে দ্রুত নির্বাচন দিয়ে দেয়, সেই নির্বাচনে বিএনপিকে জয়ী করার মতো পরিবেশ তৈরি করে দেয়, এই শর্তে যদি তারা বুঝতে পারে, সম্মত হয় এবং আশ্বস্ত হয়, তখন তারা রাষ্ট্রপতির চেয়ারে ডক্টর ইউনূসকে বসানোর ক্ষেত্রে ভূমিকা রাখবে। সেনাবাহিনী এই প্রক্রিয়া, পুরো প্রক্রিয়াটিকে ঠেকানোর জন্য এখন পর্যন্ত তারা কৌশল নিয়ে আগাচ্ছে। গত 2-3 দিনও তারা এটি নিয়ে কাজ করেছে। এমনকি সেনাবাহিনীর সাবেক যারা এই ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে একেবারেই এখনও জোরালোভাবে লেগে আছে কিংবা এনসিপিকে সাপোর্ট দিচ্ছে, যারা চায় রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে সরানোর ক্ষেত্রে ভূমিকা রাখবেন, এর বিপক্ষে আরেকটি গ্রুপ, তারাও এতদিন পর্যন্ত নিশ্চুপ থাকলেও এখন তারা সক্রিয় হচ্ছেন। অর্থাৎ এই যে ইকবাল করিম ভূঁইয়ার যে গ্রুপটি, তার বাইরে আরেকটি গ্রুপ তাদের বিরুদ্ধে সক্রিয় হচ্ছেন। তারা সেনাবাহিনীর মূল ধারাটিকে তারা এখন সমর্থন করছেন। তাদের সঙ্গে গত 2-3 দিন সেনা কর্মকর্তাদের, একেবারে উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের মধ্যে একাধিক বৈঠক হয়েছে। এখন দেখা যাক সেনাবাহিনী কোন পর্যায়ে কি পদক্ষেপ নিয়ে এই পরিস্থিতি মোকাবেলা করে, সেটি দেখার জন্য ঈদের পর পর্যন্ত অপেক্ষা করতে হবে। সেনাবাহিনী হয়তো তাদের মতো করে দেখবে, অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে, তার সরকারকে টিকিয়ে রাখার জন্য যত ধরনের কৌশল আছে এটি নিয়ে এক ধরনের মুখোমুখি অবস্থানে যাবে।